মা বাক্সবন্দী করে নদীতে ফেলে দিল তো ফেরাউন চেষ্টা করতেছে কেউ যেন বানু ইসরায়েলের এমন কোন সন্তান জন্ম না নেয় যে তার রাজত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে ইযবাহুনা আবনা আহুম ওয়াইস্তাহিউনা নিসা আহম বনু ইসরায়েলের সকল ছোট সন্তানকে ফেরাউন প্রকাশ্য জবাই করার আদেশ দিয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি বানু ইসরায়েলের ছোট্ট ছোট্ট বাচ্চাকে প্রকাশ্যে জবাই করা হয়েছে কিন্তু আল্লাহ সুবাহানা ডাইরেক্ট অ্যাকশান নিয়েছেন ফেরাউনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশানে যাননি আল্লাহ হচ্ছেন লতিফ এত সূক্ষ্মভাবে কাজ করেন যে যে সূক্ষ্মতা ফেরাউনও ধরতে পারেনি আল্লাহ তালা মুসা আলাই সালাত সাল্লামকে তার ঘরেই লালন পালন করিয়েছেন কেন তিনি লতিফ সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে কাজ করেন মুসাআালহি সালাতুয়ালামকে যখন তার মায়ের কাছে ফেরত দিতে চেয়েছেন আল্লাহ সুবাহান তালা ডাইরেক্টলি ফেরত দেননি মুসা আলহ সালাতু আসালাম কারো দুধে মুখই দেন না যখন তার মা লাইনে দাঁড়ালো তখন তার মায়ের দুধে মুখ দিলেন পরিচয়ও প্রকাশ হলো না সন্তানকে মায়ের কাছেও ফিরিয়ে দিলেন এর নাম হচ্ছে লতিফ সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আল্লাহ সুবাহান তালা কাজ করেন আল্লাহ সুবাহানহতালা পবিত্র কোরআন মসজিদে নিজের লতিফের কথা বলতে গিয়ে বলেছেন আল্লাহ আমার এবং আপনার সাথে আল্লাহ ব্যবহার করে আমরা যেমন একে অপরের সাথে ব্যবহার করি ওই রকম আল্লাহ আমাদের সাথে ব্যবহার করেন আচরণ করেন আল্লাহ হতাল আমাদের সাথে কিভাবে আচরণ করেন লতিফবাদিহ লফ হয়ে আচরণ করেন সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে তিনি আমাদের সাথে আচরণ করেন ব্যবহার করেন আলা ইয়া'লামু খালাকা খালাকাউ হুওয়াল লতীফুল আল্লাহ সুবহানাহু ওয়া হচ্ছেন লতীফ এবং খবীর এইজন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস পুরো ঘটনা যখন আল্লাহ কোরআনে বর্ণনা করা শেষ করে দিয়েছে ঘটনার শুরু থেকে নি শেষ পর্যন্ত শুরু কোথায় হয়েছে ঘটনার ইউসুফ আলাহ সালাতাম স্বপ্নে দেখে বলছেন ইয়া হে আমার পিতা আমি স্বপ্নের মধ্যে দেখছি আহাদা আশা রাখা উখা বান এগারোটা তারকা আমাকে সিজদা করছে এটা হচ্ছে পবিত্র কোরআনে ইউসুফ আলাহি ঘটনার শুরু ঘটনা চলতে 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 বাপ বেটা এবং দশ ভাই সবাই মিলে যখন মিশরে আসলো মিশরে এসে যখন সম্মানসূচক সিজদা করছে ইউসুফ আলহি সালাতসাল্লামের কাছে তখন ইউসুফ আলহি সালাতসাল্লাম কোরআনের মধ্যে বর্ণিত আছে যে তিনি তার বাপকে বলছেন ইয়া আবাতি হা দাত্তা আবিল ওই যে ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করছে এইটা হচ্ছে সেই স্বপ্নের ব্যাখ্যা এখন আপনারা এগারো জন যে আমাকে সম্মানের সিজদা করছেন এটা হচ্ছে সেই স্বপ্নের ব্যাখ্যা তারপরের বাক্যটা কি আল্লাহ সুবাহার এসা আমার প্রতিপালক যদি কিছু করতে চান তিনি অনেক সূক্ষ্মভাবে করেন তাহলে ওই যে এগারোটা তারকা সিজদা করবে সেটা পূরণ হতে যে বিশ থেকে তিরিশ বছর লাগলো এই বিশ তিরিশ বছর আল্লাহ করেছে তার মধ্যে বছর জেলে থাকা আছে তো সাত বছর যদি কেউ জেলে থাকে সে তো অতিষ্ঠ হয়ে যাবে অধৈর্য হয়ে যাবে ক্লান্ত হয়ে যাবে কিন্তু কেউ যদি জানে যে আল্লাহ সুবাহানি তিনি মানুষের জন্য সূক্ষ্মভাবে কাজ করেন সে হতাশ হবে না অবশ্যই অকল্যাণের পিছনে কোনো কল্যাণ থাকতে পারে এখনই আপনার বিমান মিস হয়ে গেল আপনি হতাশ হতে পারেন কিন্তু আপনি যদি জানেন আজকের বক্তব্য শোনার পর যে আল্লাহ লাতিফ অবশ্যই বিমান মিসের পিছনে আপনার কোনো কল্যাণ আল্লাহ রাখতে পারে কেননা উনি সূক্ষ্মভাবে কাজ করেন ওই সূক্ষ্মতা ধরার মতো জ্ঞান আপনার নাই ওই সূক্ষ্মতা বুঝার মতো জ্ঞান আপনার নাই এই জন্য মানুষ যেটা কল্যাণ মনে করে সেটাই যে কল্যাণ হবে এটা নয় আর মানুষ যেটা অকল্যাণ মনে করে সেটাই যে অকল্যাণ হবে এটা নয় এটা হচ্ছে আল্লাহ সুবাহানহতালার অন্যতম একটি গুণ লাতিফের ব্যাখ্যা আমরা বুঝলাম আল্লাহ সুবাহান তালার তৃতীয় যে গুণ আজকে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে আল ওকিল ওকিল কি আমরা বাংলায় যেটাকে উকিল বলি সেটাই ওকিল আরবিতে ওয়াকিল বাংলায় উকিল তো আল্লাহ সুবাহানহতালা উকিল উকিল মানে কি উকিল বলতে আমাদের আইন এবং আদালতে এটা বোঝানো হয় যে আমার কেস আমি লড়তে পারবো না আপনারা অনেকেই জানেন কিনা জানি না আইনে এটা আপনাকে অনুমতি দেয় যে আপনি চাইলে আপনার কেস নিজেই লড়তে পারেন নিজেই যুক্তিতর্ক পেশ করে বিচারকের সামনে নিজের কেস নিজেই পেশ করতে পারেন এটা অনুমতি আছে কিন্তু আমি আইন কানুনের প্যাস বুঝি না এই আমি আমার কেস নিজে লড়ব না আমার জেল হবে না জামিন হবে ফাঁসি হবে না শুলি হবে এই গোটা ফাইসালা আমি দায়িত্ব দিয়ে দিলাম উকিলের ওপর উকিল তার মতো করে চেষ্টা করবে যেটা হবে হবে তাহলে আপনার জীবন মৃত্যুর দায়িত্ব আপনি উকিলকে দিয়ে দিলেন এর নাম হচ্ছে উকিল কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া তাহলে ওকিল মানে হচ্ছে আল্লাহ সুবাহানহ আলাকে দায়িত্ব দেওয়া আপনি আল্লাহকে দায়িত্ব দিবেন আল্লাহ আপনার দায়িত্ব নিবে ভাবতে আপনার কাছে ব্যতিক্রম লাগলেও শুনতে ব্যতিক্রম লাগলেও আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদেরই বলছেন রবুল ইলা আল্লাহ তাআলা হচ্ছেন মাশরিক পূর্ব মাগরিব পশ্চিম পূর্ব পশ্চিমের প্রতিপালক তিনি ব্যতীত কোনো ইলাহ নেই ফত্তাখেদ হু ওয়াকিলা তোমরা আল্লাহকে ওকিল হিসেবে গ্রহণ করো তোমাদের সকল দায় দায়িত্ব চিন্তা টেনশন সব কার ওপর দিয়ে দাও কার ওপর দিয়ে দাও আল্লাহর ওপর দিয়ে দাও ওয়াওয়াকাল আগে একটু কোরআনের আয়াতগুলো শুধু অনুবাদ করে নিই আল্লাহর ওকিল হওয়া বিষয়ে কোরআনের আয়াতগুলো তারপর আমি আরও ভালোভাবে আপনাদেরকে বুঝাচ্ছি আল্লাহ ওকিল কীভাবে ও আলালা আজিজির রহিম তোমরা দায়িত্ব দাও দেখেন তাওয়াক্কুল বলে যে কথা আছে যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করো ওই তাওয়াক্কুলটা ওকিল থেকে এসেছে যারকে ওকিল বানানো হয় তার ওপর তাওয়াক্কুল করা হয় কারো ওপর তাওয়াক্কুল করা মানে তাকে ওকিল বানানো তাকে দায় দায়িত্ব সব দিয়ে দেওয়া তাওয়াক্কাল আলাল আজিজুর রহিম তোমরা পরম দয়ালু মহাপরাক্রমশালী আল্লাহ তাআলাকে তোমাদের সব দায় দায়িত্ব দিয়ে দাও তাওয়াক্কাল আলাল হাই আল্লদীলা যিনি মারা যাবেন না যিনি চিরঞ্জীব তাকে তোমরা তোমাদের সকল চিন্তা টেনশন তোমাদের ধন সম্পদ রক্ষা করা সন্তান সন্ততি রক্ষা করা সকল কিছুর দায় দায়িত্ব তাকে দিয়ে দাও যিনি কোনো দিন মারা যাবেন না চিরঞ্জীব রাসুল সাল্লি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে ছিলেন মানুষ তাকে ভয় দেখানোর জন্য আসলো সাহাবিদেরকে ভয় দেখানোর জন্য আসলো যে মক্কার লোকেরা আবারও জমা হচ্ছে জমা হয়ে পাল্টা আক্রমণ চালানোর জন্য আসছে এই বলে যখন সাহাবী এবং রসুল সাল্লাহ ভয় দেখানোর ভয় দেখাতে চাওয়া হলো তখন উত্তরে কী বললেন হাসবোন আল্লাহ আল ওকিল আমাদের জন্য আল্লাহই যথেষ্ট অনে ওয়াকিল আর আল্লাহ হচ্ছে সবচেয়ে উত্তম ওকিল যাকে দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হওয়া যায় যাকে দায়িত্ব দিয়ে টেনশন মুক্ত থাকা যায় সেই নিশ্চিন্ত যথেষ্ট এবং উত্তম ওকিল হচ্ছেন আল্লাহ সব তালাফি আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর রাজত্ব আল্লাহর হাতে আর আল্লাহ তোমাদের উকিল হিসেবে যথেষ্ট আল্লাহ তোমাদের দায়িত্ব নেওয়া হিসেবে দায়িত্ব পালনকারী হিসেবে যথেষ্ট এমনি এটা অক্কাল তো আল্লাহ রব্বি রব্বুকুম আমি ভরসা করলাম দায়িত্ব দিলাম তোমার প্রতিপালক আমার প্রতিপালক উভয়ের প্রতিপালক আল্লাহর উপরে আমি দায়িত্ব দিয়ে দিলাম আল্লাহর উপরে দায়িত্ব অর্পণ করে দিলাম ওতাবাক্কেল আল্লাল্লাহ ইন নাহু সামি আলিম তোমরা আল্লাহ সুবহান হু তালার ওপর সকল দায় দায়িত্ব দিয়ে দাও নিশ্চয় আল্লাহ সুহানহু তা আলা সামি ওরন সকল কিছু শুনেন এবং সকল কিছু জানেন অমায় এতাবাক্কেল আল্লাহ ফাহুয়া হাসবু যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তালার ওপর সকল দায় দায়িত্ব অর্পণ করে দেয় আল্লাহ সুবহানহু তাআলা তার জন্য যথেষ্ট বিস্মিল্লাহ হাতওক্কেল তো লা হাউলাওয়ালা কুয়াথা ইল্লা বিল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান আহতাআলা পবিত্র কোরানের এই অসংখ্য আয়াতে তাকে দায়িত্ব দেওয়ার জন্য বারবার বলছেন তো আল্লাহ সুবহান আহতাওয়ালাকে দায়িত্ব কেন আপনি দিবেন তার প্রত্যেকটা কারণ আল্লাহ সুবাহান আহতাওয়ালা দায়িত্ব নিবে এই মর্মে আপনাকে যে আদেশ দিচ্ছে তারপরে যে বাক্যটা যুক্ত করেছে এই প্রত্যেকটা বাক্য প্রমাণ করে যে দায়িত্ব একমাত্র আল্লাহকে দিতে হবে অন্য কাউকে নয় যেমন এই আয়াতের একটা আয়াতে আল্লাহ বলল তোমরা ওই সত্তাকে দায়িত্ব দেও যিনি কোনোদিন মারা যাবেন না আপনারা যখন মারা যাবেন তখন আপনারা নিজের ভাইকে বলেন ভাই মারা যাচ্ছি আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখিস এরকম ঘটে না ঘটে না আব্বা আমি মারা যাচ্ছি আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখবেন বোন আমি মারা যাচ্ছি অসময়ে আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখিও তোমাদের দায়িত্ব দিয়ে গেলাম তোমাদের ওপর দায়িত্ব অর্পণ করে গেলাম আচ্ছা আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন আপনি মারা যাওয়ার পরের সেকেন্ডে পরের ঘন্টায় যাকে দায়িত্ব দিয়ে গেলেন সে মারা যাবে না কোনো গ্যারেন্টি আছে এই জন্য আল্লাহ বলছে অথাব আল্লাহ আল আলাল্লাহ আল্লাহ হাই আল্লা দিল্লাহ কেন আমাকে দায়িত্ব দিবা আমাকে এই জন্য দায়িত্ব দিবা যে আমি কোনো দিন মারা যাই না তাহলে আপনি যাকেই দায়িত্ব দিবেন অরি মরার রিস্ক আছে না নাই রিস্ক আছে এই জন্য আল্লাহ বলছে আমাকে দায়িত্ব দাও কেন আমি হচ্ছে চিরঞ্জীব তোমার তুমি মারা যাচ্ছ তোমার ছেলের দায়িত্ব আমার ওপর অর্পণ করো সব আত্মীয় স্বজন মরে গেলেও আল্লাহ সুবাহন তালা মারা যাবে আল্লাহ সুবাহন তালা মারা যাবে না তাহলে আমার ওপর দায়িত্ব দিয়ে যাও আমি দায়িত্ব পালন করব। আচ্ছা আল্লাহ তালাকে কেন দায়িত্ব দিবেন তার আর একটা উদাহরণ দেখেন আল্লাহ সুবাহতালা যতগুলো আয়াত বললাম সবগুলোর মধ্যে প্রমাণ আছে কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে আল্লাহ বলছেন ফিলার্স আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র রাজত্ব কার আল্লাহর তাহলে আপনি সমস্যায় পড়েছেন পাশে সচিব সাহেব আছে উনি জয়পুরহাটে ওনার পরিচিতি আছে আমি একটা বিপদে পড়েছে ওনার কাছে সহযোগিতা নিলাম এখন আমি এখান থেকে চলে গেলাম ইউরোপে লন্ডনে সচিব সাহেব আমাকে লন্ডনে কোনো সহযোগিতা করতে পারবে পারবে বাংলাদেশের প্রধানমন্ত্রীও আমাকে লন্ডনে কোনো সহযোগিতা করতে পারবে না তাহলে আল্লাহ কেন বলছে আমাকে দায়িত্ব দাও বলছে তুমি যে সমস্যার মধ্যেই থাকো না কেন তোমার ওই সমস্যাকে কেন্দ্র করে আশেপাশে যা কিছু আছে সকল কিছুর একচ্ছত্র মালিককে তুমি ইউরোপে থাকলে ইউরোপের মালিকও আমি বাংলাদেশে থাকলে বাংলাদেশের মালিকও আমি তুমি সৌদি আরবে থাকলে সৌদি আরবের মালিকও আমি তোমার বাংলাদেশের কোনো কোম্পানির বস যদি তোমাকে সমস্যা করে প্রবলেম হয় ওই বসের মালিকও আমি যা তোমার আশেপাশে যে সমস্যা আছে আমি চাইলে যে কোনো মুহূর্তে চেঞ্জ করে দিতে পারি এই ক্ষমতা পৃথিবী তার কারণে আছে আর কারণ আর কারণে তাহলে কাকে দায়িত্ব দেওয়া উচিত আল্লাহকে আর কি কারণে আল্লাহকে দায়িত্ব দেওয়া উচিত আল্লাহ এখানে পবিত্র কোরআন মাজিদে বলছে শিখিয়ে দিচ্ছে যখন কেউ আপনার সাথে জুলুম করবে অত্যাচার করবে তখন আপনি বাক্যটা বলতে শেখেন তাও অক্কাল তো আল্লাহ আল্লা রব্বুকুম ওই আল্লাহর ওপর আমি আমার সব দায়িত্ব দিয়ে দিলাম যেখানে আমার একার প্রতিপালক নয় তোরও প্রতিপালক কথা বুঝতে পারছেন যে আপনার ওপর জুলুম করছে অত্যাচার করছে যার সাথে আপনার সমস্যা আছে তাকেই বাক্যটা বলতে শিখুন যেটা আল্লাহ বলতে শিখিয়েছে যে আমি আমার সকল আমার ওপর হওয়া সকল অত্যাচার অন্যায়ের দায়িত্ব ওই আল্লাহর ওপর দিলাম যিনি শুধু আমার প্রতিপালক নয় তোরও প্রতিপালক তথা তিনি চাইলে এর যে কোনো প্রতিশোধ তোর ওপরেও নিতে পারেন যেটা আসলে পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব নয় কেন পৃথিবীর আর দ্বিতীয় এমন কেউ নাই যে তারও প্রতিপালক হতে পারে আমারও প্রতিপালক হতে পারে এরকম দ্বিতীয় আর কেউ নাই অতএব দ্বিতীয় আর কেউ নাই যে এই সমস্যার সত্যিকার সমাধান করে দিতে পারে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহানহতালাকে ওকিল হিসেবে গ্রহণ করলে আল্লাহ সুবাহানহতলা যে তার দায়িত্ব পালন করেন তার নমুনা তার একটা নমুনা আপনাদের সামনে পেশ করে আল্লাহ সুবাহানহতালা দায়িত্ব নিলে তিনি দায়িত্ব পালন করেন কিভাবে সেই ঘটনা বলার আগে আপনাদের সামনে আর ঘটনা বলি কিছুদিন আগে চিটাগাঙ্গে একটা ছোট্ট বাচ্চা বাসার সবচেয়ে পরিচিত ব্যক্তির কাছেই রেখে গেছে সেই পরিচিত ব্যক্তি ওই বাচ্চাটাকে হত্যা করে জবাই করে নদীতে ভাসিয়ে দিয়েছে ঘটেছে না ঘটেনি ঘটেছে তাহলে আপনি আপনার বাচ্চা কি স্কুলে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে কার হাওয়ালায় আপনি আপনার বাচ্চাকে বাসায় রেখে যাচ্ছেন কার জিম্মেদারিতে কার হাওয়ালায় আপনি আপনার বাচ্চাকে সফরে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে আম্মা আপনি একটু দেখে রেখেন আব্বা আপনি একটু দেখে রেখেন এগুলো কথার কোনো গ্যারেন্টি আছে এতক্ষণ আল্লাহ সুবাহ আপনাকে যেটা বুঝাতে চাইলেন যেগুলো কোনো কথার গ্যারেন্টি নাই তাহলে সবার আগে কাকে দায়িত্ব দিতে হবে যে আল্লাহ আমি বাসা থেকে চলে যাচ্ছি বাচ্চা রেখে গেলাম কার দায়িত্বে তোমার দায়িত্বে কার দায়িত্বে তোমার দায়িত্ব হে আল্লাহ আমার সন্তানকে সফরে পাঠালাম আস্তাও দেড় আমার সন্তানের যাবতীয় হেফাজতের দায় দায়িত্ব আমি কার ওপর দিলাম আল্লাহর ওপর দিলাম এবার আল্লাহ দায়িত্ব নিলে যে পূরণ করে তার দুটো উদাহরণ আপনাকে দিব এক মুসা আলাইহি সালাতাম এবং খিজির আলাইহি সালাত সালাম যখন সফর করছেন তখন সফরের শেষ স্টপেজ শেষ থামার জায়গা শেষ স্টেশনে একটা গ্রামের একটা ভাঙ্গা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন ওই গ্রামে খাবারের সহযোগিতা চাওয়া হয়েছিল গ্রামবাসী সহযোগিতা করেনি মুসা আলাইহি সালাতসালামের মন খারাপ তো মুসা সালাত সালাতাম বললেন যেই গ্রামের লোকজন খাবারের সহযোগিতা করল না সেই গ্রামের ঘর এবং বাড়ি কেন আপনি ঠিক করে দিবেন তো যাই হোক তখন খিজির সালাত সালাতাম বললেন হা দা এটা আমার এবং তোমার মধ্যে ফারে কুম্বাইনি কুম তুমি আমার সাথে থাকতে পারবা না তোমার আর আমার মধ্যে বিচ্ছিন্নতা তবে কেন করলাম সেগুলোর কারণ তোমাকে বলে যায় তো এই ঘর এই জন্য ঠিক করছি আল্লাহ কিন্তু কোরআনে বলছে কোরআনের বাক্য ওয়াকানা আবু হুমা এই যে বাড়ি এই বাড়িতে দুইটা এতিমের সম্পদ আছে দুটো এতিমের সম্পদ আছে এই দুটো এতিমের মা সৎ ছিল ওই বাপমা মারা যাওয়ার সময় ওই বাপমা মারা যাওয়ার সময় তাদের এই দুই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করার দায়িত্ব কাকে দিয়ে গেছিলো কাকে দিয়ে গেছিলো জোরে বলেন আল্লাহকে দিয়ে আল্লাহ সবহানহতালা পবিত্র কোরআনে বলছেন ওয়াকা নবু হুমা সালেহা সৎ পিতামাতা ছিল দায়িত্ব দিয়ে গেছে আল্লাহর ওপর এই আল্লাহ চান কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ চান আপনার প্রতিপালক চান যে এই বাড়ি আমরা ঠিক করে দিই যাতে এই সম্পদ হেফাজতের সাথে সুরক্ষার সাথে ওই দুই এতিম বাচ্চার নিকটে পৌঁছে যায় যাদের অভিভাবক আল্লাহকে অভিভাবক বানিয়ে গেছিল আল্লাহ আকবর এটা একটা উদাহরণ নবীদের দিয়ে আল্লাহ কাজ করিয়ে নিচ্ছেন কেন তিনি দায়িত্ব নিয়েছেন তাই দুইজন সৎ পিতা মাতার কাছ থেকে দায়িত্ব নিয়েছেন তাদের সন্তানের আল্লাহ এতিম দায়িত্ব নিয়েছেন এই জন্য নবীদের দিয়ে কাজ করাচ্ছেন ইব্রাহিম আলাইহ সালাম যখন সন্তান সন্ততিকে কাবাঘরের পাশে তখন তো কাবাঘর ছিল না নির্জন মরুভূমিতে মানুষ নাই পশু নাই পাখি নাই ফেলে রেখে আসতেছেন তখন পিছনে পিছনে তার স্ত্রী হাজেরা হাঁটতেছে আর বলতেছে আইনা তাজ্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আল্লাহ সাল্লাম কথা বলেন না শেষ পর্যন্ত উনি বলতে বাধ্য হলেন আ আমারাক আল্লাহ আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার তো তখন তিনি বললেন হ্যাঁ আল্লাহ আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার তখন তিনি বললেন আফালাই ইউদান আল্লাহ তো আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করতে পারেন না আচ্ছা সেটা তার আল্লাহ ভরসা এবার ইব্রাহিম আলাই সালাতাম সন্তান সন্ততিকে আড়ালে করে পাহাড়ের পাশে হাত তুলে দোয়া করছেন হে আল্লাহ ইন্নি আসকাং তুমিং দুর্রিয়াথি আমি আমার বংশের একটা অংশকে এমন নির্জন জায়গায় রেখে গেলাম যেখানে খাবারের ব্যবস্থা নাই পানির ব্যবস্থা নাই কিন্তু কার দায়িত্বে দিয়ে গেলাম জোরে বলেন কার দায়িত্বে আল্লাহর দায়িত্বে দিয়ে গেলাম ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা আর আল্লাহ ওয়াকিল হিসেবে যথেষ্ট অমাই হাসবু কেউ যদি অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর ওপর কোনো দায়িত্ব দিয়ে দেয় তার জন্য আল্লাহ যথেষ্ট আর কাউকে লাগবে না সেই দায়িত্ব পালন করার জন্য তাহলে আল্লাহ সুবহানাহতালা আমার এবং আপনার সকল দায় দায়িত্ব নিতে বসে আছেন অপেক্ষমান আছেন এবং কোরআনে শত শত জায়গায় আদেশ দিয়েছেন যেন আমরা আল্লাহ সুবাহানহতালার ওপর দায়িত্ব দেই আপনি যদি আজকের বক্তব্যে বুঝে যান যে উকিল মানে কি আল্লাহর একটা গুণ আল্লাহ ওকিল আল্লাহ দায়িত্ব নিতে চান এবং দায়িত্ব নিলে পালন করেন তাহলে হারাম রুজির চাকরি ছাড়তে আপনার ভয় হবে ভয় হবে ভয় হবে হারাম রুজির চাকরি আপনি এক সেকেন্ডে ছাড়তে পারবেন কেন আপনার রুজি রুটির দায়িত্ব আপনি কাকে দিতে পারবেন আল্লাহকে দিতে পারবেন আল্লাহ তালাকে ওয়াকিল বানাতে পারবেন এবং অন্তরের অন্তরস্থল থেকে যদি পরিপূর্ণরূপে আল্লাহকে ওয়াকিল বানান আল্লাহ দায়িত্ব পালন করবে বক্তব্যের এই আলোচনার শেষে একটা দোয়া পড়ে শেষ করি আমরা যখন বাড়ি থেকে বের হই তখন কি বলি বিসমিল্লা হিতাবাকাল লা আলাল্লা হাল ইল্লা ইল্লাহ বাড়ি থেকে যখন আমি বের হচ্ছি তখন শত বিপদ মাথায় নিয়ে বের হচ্ছে যে কোনো মুহূর্তে এক্সিডেন্ট হতে পারে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে যে কোনো মুহূর্তে একটা গাড়ি আমাকে চাপা দিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে কিন্তু আমি কি বলে বের হচ্ছি বিসমিল্লাহ আমার সব দায় দায়িত্ব আল্লাহর ওপর দিয়ে বের হচ্ছে এই বাক্যটা অনেক মানুষ বুঝে না যে লাহ এর মানে কি সবাই বলে যে লাহ কুয়াত ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে পৃথিবীতে যারা আমার ক্ষতি করতে চায় পৃথিবীতে যারা আমার শত্রু পৃথিবীতে যারা আমার সাথে হিংসা করতে চায় তাদের হিংসা করার শক্তি জিরো তাদের ক্ষতি করার শক্তি জিরো তাদের আমাকে ধ্বংস করার শক্তি জিরো লা ইল্লা আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুর ক্ষমতাকে এই বাক্যের মধ্যে স্বীকার করা হয়নি মেনে নেওয়া হয়নি যে যেই ক্ষতি করতে চাক না কেন ওর ক্ষতি করার ক্ষমতা জিরো যদি না আল্লাহ তাকে শক্তি দেন কথা বুঝতে পারেননি মনে হয় তথা পৃথিবীতে একটা পারমাণবিক বমের শক্তি জিরো এই বাক্যের অর্থ হচ্ছে এটাই যে একটা পারমাণবিক বম এখানে রেডি হয়ে আছে ওর পাওয়ার ইজিক্যাল টু জিরো লা যদি না আল্লাহ সেটাকে বিস্ফোরিত হওয়ার অনুমতি না দেন ক্ষতি করার অনুমতি না দেন সকলের পাওয়ার জিরো লা ইল্লা আমার আলোচনা আজকে আল্লাহ সুবাহর যে গুণাবলী সেই গুণাবলীর শেষ যে বৈশিষ্ট্য যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা আগের যতগুলো আলোচনা করলাম সবগুলোর চিতে ব্যতিক্রম সেটা হচ্ছে আশা আল্লাহ সুবহানহুতা আলা শুক্রিয়া আদায়কারী আল্লাহ সুবহানহুতা আলা শুক্রিয়া আদায়কারী আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে মানুষ শুক্রিয়া আদায়কারী হয় যে ভাই তোমার শুক্রিয়া আমার এই কাজটা করে দিলাম তো আল্লাহর আমরা কি এমন উপকার করলাম যে আল্লাহ শুক্র আদায়কারী প্রশ্ন কি আমার বুঝতে পারছেন কথা বলতে হবে আমার সাথে প্রশ্ন কি বোঝা যায় আল্লাহ বলছেন যে আল্লাহ শুক্রিয়া আদায়কারী শাকুর মানে শুক্রিয়া আদায়কারী শুক্রিয়া আদায়কারী তো মানুষের হয় যার উপকার করলে সে আমাকে শুক্রিয়া আদায় করলো আচ্ছা আল্লাহ সুভায়ান আহতআলা শুক্রিয়া আদায়কারী এটা বুঝার আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে আপনারা এখানে যে যতজন উপস্থিত আছেন বহু মানুষের উপকার করেছেন উপকার করে সে আপনাকে ধোকা দিয়েছে এমন হয়নি হয়েছে না হয়নি বহু মানুষের উপকার করেছেন উপকার করার পর সে আপনার ক্ষতি করেছে এমন হয়েছে না হয়নি হয়েছে তাহলে কারো উপকার করার পর ধোকা খেলে মনে কষ্ট লাগে কারো উপকার করার পর সে যদি পাল্টা আমার ক্ষতি করে মনে কষ্ট লাগে কিন্তু আজকে যদি এই বক্তব্য শুনে আপনি বুঝতে পারেন যে আল্লাহ শাকুর তাহলে আপনার মনে আর কোনো কষ্ট থাকবে না যদি বুঝতে পারেন যে আল্লাহ ঠাকুর আল্লাহ কি বুঝাতে চাচ্ছে শাকুর নাম দিয়ে ইনি বিপদে পড়েছে আমার কাছে সাত হাজার টাকা ধার চাইল আমি এই সাত হাজার টাকা ওনাকে ধার দিলাম এই সাত হাজার টাকা ওনাকে ধার দেওয়ার বিনিময়ে আল্লাহ বলছে অর সুক্রিয়া আদায় করার জিম্মেদারি নয় স্বীক্রিয়া আদায় করার জিম্মেদারি কার কে সুক্রিয়া আদায় করবে আপনার জোরে বলতে হবে কে আল্লাহ আপনার প্রতিবেশী আপনার কাছে একটা জিনিস সহযোগিতা নিতে এসেছে